হবে বাংলাদেশের আর আফগানিস্তানের ক্রিকেট খেলা নিয়ে, প্লাস সবার সাথে আড্ডা হবে। তো কালকার ম্যাচটা আমি লাইভ একটা মিনিটের জন্য দেখি নাই, কারণ হচ্ছে যে এশিয়া কাপে যে কষ্ট পাইছি, হ্যাঁ, তারপর আসলে লাইভ দেখার ইচ্ছাটা মরে যায়। তো আমি ক্রিক বাজে স্কোর দেখি মাঝে মধ্যে, দেখতেছিলাম যে আচ্ছা ওপেনার না ভালোই করতেছে, আচ্ছা যাক, যেহেতু টিভিতে দেখি না, একটা অভিমান থেকে বলেন বা রাগ থেকে বলেন, যাক আজকে ওপেনাররা ভালোই খেলতে পারছে, সমস্যা নেই, খেলুক, দেখবো না। হঠাৎ একটু পরে ঢুকে দেখি যে খুব করুণ অবস্থা, এমন অবস্থা আর বলার মতো নাই। হ্যাঁ, লাস্ট নয় রানের মধ্যে ছয় উইকেট নাই। তখন আসলে মনে হইতেছিল যে খেলাটা কি বাংলাদেশ জিততে পারবে নাকি আফগানিস্তান জিতে যাবে। তো তারপর আমি শুয়ে পড়ছি, আর ডাটা অফ করে শুয়ে পড়ছি, আমি না খেলা দেখবো না, যা ইচ্ছে তাই হোক। তারপর সকালে উঠলাম যথারীতি, উঠে তারপর দেখলাম যে না, কোনো রকম জিতছে বাংলাদেশ। তো চিন্তা করেন লাস্ট ম্যাচটা কীভাবে হারছে পাকিস্তানের সাথে। আর আজকে ওপেনাররা মানে গতকালকে ওপেনাররা ভালো শুরু করে দেওয়ার পরও কি একটা অবস্থা হয়েছে যে তারা ইয়া ইয়ে লাস্ট নয় রানে ছয় উইকেট শেষ। চিন্তা করেন অবস্থা টিকেটে। আর পারভেজ হোসেন ইমন আর তানজিদ হাসান সাকিবের কথা যদি বলি, ও সরি তানজিদ হাসান তামিম তামিম যদি দুই ওপেনারের কথা যদি বলি, আমার মনে হয় তারা এশিয়া কাপের যে একটা বড় মঞ্চের একটা চাপ, এজন্য নতুন প্লেয়ার হিসেবে সেই চাপটা তারা নিতে পারে নাই। তারা অবশ্যই এশিয়া কাপে তারা প্রেশার নিয়ে খেলছে, যে কারণে তারা এই প্রেশারটা নিতে পারে নাই, যার ফলে তাদের রেজাল্ট খুবই খারাপ হয়েছে। আসলে দেখেন বিশ্বকাপের মতো মঞ্চে বা এশিয়া কাপের মতো বড় মঞ্চে আসলে ভালো প্লেয়ার লাগে বা অভিজ্ঞ প্লেয়ারের দরকার আছে। আমরা যদি দেখি আমাদের বড় মঞ্চে পারফর্ম করার মতো প্লেয়ার ছিল সাকিব, মাহমুদুল্লাহ, তাছাড়া তামিমের তামিমের পারফরমেন্স একেবারেই বাজে। বিশ্বমঞ্চে তামিম ইকবাল তেমন কিছুই করতে পারে নাই। তো সেই দিক থেকে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন তারা যথেষ্ট খারাপ খেলছে এশিয়া কাপে। জাকের আলীও খারাপ খেলছে এবং শামীম হোসেন পাটোয়ারিও যথেষ্ট খারাপ করছে, প্লাস হৃদয় শুধু একটা ম্যাচে ভালো করছিল। তো কী বলবো আসলে বলার কিছু নয়। বাংলাদেশের ক্রিকেট খেলা কালকে লাইভ দেখে না, আজকে হয়তো বা লাইভ দেখবো না, কারণ হচ্ছে যে খেলা দেখাটা আসলে এই যে বললাম ক্রিক বাসে ঠিকই স্কোর দেখি, কিন্তু এমনিতে দেখার আসলে ইচ্ছা হয় না, কারণ মেজাজ খারাপ হয়েছে আপনার এই যে বাংলাদেশ বনাম পাকিস্তানের লাস্ট ম্যাচ থেকেই। তো দেখা যাক বাংলাদেশ কী রেজাল্ট করে। তো সবাই সবাইকে welcome, দেখা যাক বাংলাদেশ কী রেজাল্ট করে। আজকেও লাইভ দেখবো না, হয়তো ফোনে ক্রিকবাজ থেকে স্কোর দেখবো, কিন্তু লাইভ খেলা দেখবো না।
কারণ হচ্ছে যে ইচ্ছা নাই। বাংলাদেশ লাস্ট ম্যাচও যেভাবে ছয় রানে সরি নয় রানে ছয় উইকেট গেছে, তারপরে অবশ্য আসলে দেখার কোনো ইচ্ছা নাই। তো কারা কারা খেলা দেখবেন, কারা কারা দেখবেন না কমেন্ট করে একটু জানান, দেখি দেখবেন কারা কারা দেখবেন না, আর আজকের খেলায় কারা উইন হবে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আর নেক্সট সিরিজ থেকে যেহেতু লাইভ করি, নেক্সট সিরিজ থেকে আমি চিন্তা করতেছি যে লাইভ করবো, লাইভে উত্তর নিব, যারা সঠিক উত্তর দেয় তাদের মধ্যে বিজয়ীদের পুরস্কার ঘোষণা করবো। আপনারা কি বলেন, কমেন্ট করে জানান। তো আজকে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি আফগানিস্তান? আপনারা আপনাদের মতামত কমেন্ট করেন। আর আমি যেহেতু নতুন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, তো লাস্ট উইকে কালকে একটা ভিডিও আপলোড দিলাম, আর গত রবিবারে একটা ভিডিও আপলোড দিছিলাম। তো আশা করি সবাই আমার চ্যানেলে গিয়ে যাইবেন, গিয়ে ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। লাস্ট গত রবিবারে আপলোড দিয়েছি একটা মাজারের ভিডিও, যেটা চুনের দরগা নামে পরিচিত। এখানে অনেক মুসলমানের পাশাপাশি হিন্দু বা অন্য ধর্মের লোকরাও আসে। ওই মাজারের একটা ভিডিও আপলোড দিছি। আর কালকে আপলোড দিছি আমাদের সুন্দর একটা মসজিদ, এই যে পাশে, আমার পাশেই, তো ওই মসজিদের ভিডিও আপলোড দিছি। তো আপনারা আমার চ্যানেলে যান, গিয়ে দুইটা ভিডিও দেখে আসেন এবং আপনাদের মতামত শেয়ার করে আসেন। আর আজকে কারা কারা খেলা দেখবেন তারা অবশ্য জানান। একটা মিনিট থাকেন, আমি আসতেছি ভিতর থেকে। একটা মিনিট অপেক্ষা করেন, এক মিনিট। ও লাইটের জন্য সব সমস্যা হচ্ছে। তো কারা কারা আজকে খেলা দেখবেন কমেন্ট করেন, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেল আমি উইদাউট মিউজিক ছাড়া যে লং ভিডিওগুলো আপলোড করি উইদাউট মিউজিক ছাড়া আপনারা দেখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমি কোনো মিউজিক ইউজ করি নাই, মিউজিক ছাড়া কন্টেন্ট ক্রিয়েট করতেছি। আপনারা যদি সাপোর্ট করেন তো ইনশাল্লাহ ভবিষ্যতে আরও করবো।
আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। তো যে বলতেছিলাম যে এই বাংলাদেশের খেলা নিয়ে বলতেছিলাম আর কি। তো কালকে তো লাস্ট নয় রানে ছয় উইকেট পড়ছিল, তো খেলা হারার মতো অবস্থা হয়েছিল। কপাল ভালো কোনো রকম জিততে পারছে। তো আসলে জিততে পারলেও আমাদের মন জিততে পারে নাই, যথেষ্ট খারাপ খেলছে। তো এই কারণে আজকে আমি লাইভ দেখবো না। আর আপনারা যদি লাইভ দেখতেন তাহলে কমেন্ট করেন, ইনশাআল্লাহ তাহলে দেখাবো। এম কে আলম কারি খারি মায়াবী সং প্লিজ। সরি ভাই, আমি গান আমি লাইভে গান ছাড়ি না এবং ছাড়বো না, ছাড়ার কোনো ইচ্ছাও নাই। যারা আড্ডা দিতে চান এবং বাংলাদেশ নিয়ে কথা বলি সেগুলো শুনতে চান বা আপনাদের মতামত জানাতে চান, তারা এই লাইভে জয়েন করেন এবং লাইক একটা লাইক দিয়ে দেন, লাইভটাই একটা শেয়ার করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কারণ হচ্ছে যে আমি কোনো সং সাইড ছাড়বো না। আর আমি বিশেষ করে হচ্ছে আমি যে বড় কন্টেন্ট যেগুলো বড় কন্টেন্ট ইউজ করতেছি ভিডিওগুলো, সব ভিডিও না, ওই কন্টেন্টটা আমি কোনো মিউজিক ইউজ করি না, তো সবাই দেখতে পারে। অনেকজন হয়তো বা মিউজিকের জন্য কন্টেন্ট দেখে নাই, যে যারা ইসলামিক মানে চলে তাদের জন্য আমি জাস্ট আমার ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করতেছি, কোনো মিউজিক ইউজ করি নাই, যাতে সবাই দেখতে পারে। আর আজকে লাইভে এত কম লোক, বুঝলাম না কিছু। ওই ওই দিনের লাইভে তো প্রায় একসাথে বারোশো তেরোশো প্লাস লোক হয়েছিল, আজকে মাত্র ছাব্বিশ জন। ভিডিওতে লাইক নাই, ভিডিওতে মাত্র আরও কমে গেছে, আঠারো জন হয়েছে। ভিডিওতে লাইক লাইক মাত্র, কোনো সাবস্ক্রাইব নাই। দয়া করে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে অবশ্য লাইভটা কন্টিনিউ করতে ভালো লাগে আর কি। কয়টা বাজে? সাতটা উনচল্লিশ, আটটা তিরিশে বাংলাদেশের খেলা, আটটা তিরিশের খেলা কে কে দেখবেন একটু জানান। একজন আপনারা কমেন্ট করেন বাংলাদেশ জিতবে না আফগানিস্তান জিতবে, আপনাদের মতামত জানান। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে চেষ্টা করব যারা কমেন্ট করে বিজয়ীদের জন্য পুরস্কার রাখার। আর লাইভটা লাইক দিন, ভিডিওতে একটা লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যারা আমার এই লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওতে একটা লাইক দিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
ইনশাআল্লাহ আজকে যে রেজাল্টই হয় বাংলাদেশ বনাম আফগানিস্তানের খেলা যে জিতে, ওইটা নিয়ে কালকে কথা বলবো, কালকে লাইভে আসবো। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন আর চ্যানেলটা লাইক করে দিন, ভিডিওটা লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো যেহেতু আজকে লাইভে লোক নাই, কেউ কোনো প্রশ্ন করে না, তো আজকে লাইভ থেকে চলে যাবো। ইনশাল্লাহ অন্য কোনো লাইভে আপনার সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘ কামনা করতেছি। আল্লাহ হাফেজ।